আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি তোমাদের অলরেডি এক নম্বরের অঙ্কটা করে দিয়েছি, তোমরা অবশ্য জানো, এটা আমি অলরেডি করে দিয়েছি, এটা এটা করা শেষ। এটা তুমি পাওয়া পার্ট ওয়ানে, এখানে যে কটা অঙ্ক আছে সবগুলো আমি পার্ট ওয়ানে করে দিয়েছি। এখন আমি তোমাদের দেখাবো পার্ট টুতে দেখাবো এটা, এই অঙ্কটা। তো এখানে যে অঙ্কগুলো আছে সেগুলো অঙ্কগুলো আমি তোমাদেরকে এখন দেখাবো। চলো শুরু করি, আমরা এটা শুরু করি, এই অঙ্কটা দিয়ে শুরু করি। সরল করে, সরল কীভাবে করতে হয় আমি দেখাচ্ছি তোমাদেরকে। ধরো আমার প্রথম অঙ্কটা আছে সরল, সেই সরলটা আমরা এখন শুরু করি। এখানে ক আছে, খ আছে, গ আছে, ঘ আছে, এগুলো আমি সবগুলো এখন করে দেবো তোমাকে এখনই। চলো আমরা এখন শুরু যাই আমার মেন অঙ্কে ক, ক নম্বর অঙ্কটা। দেখো এই অঙ্কটা দেওয়া আছে প্রশ্নে, আমরা ধরি, ধরতে হবে, ধরলাম এ, এ সমান কী ধরলাম আমরা, এই যেটা, এটা আমরা আমরা এই এইটা উপরের অংশটা দেখো, এটুকু ধরলাম আমরা এ, কী ধরলাম এ ধরলাম, এই যে এ লিখছি, এটা এই পাশে লিখতে পারি, এই পাশে লিখতে, যে পাশে লেখা এক পাশে ধরলেই হবে। তাহলে আমরা এটা কী ধরলাম, এ সমান কী ধরলাম এ। এরপর অংশ ধরলো, লাস্টের অংশটা কী ছিল, স্কোয়ার যেটা সেটা সেটা নেবা। এরপরে এটা ধরলাম বি। এখন দেখো তাহলে কী হয়, সূত্র কী হয়, এটা এটা হয় এ স্কোয়ার, এটাকে এ স্কোয়ার হয়, মানে এটা আমরা এ স্কোয়ার লিখতে পারি, এটা এ স্কোয়ার, এটা লিখতে পারি, এটা লিখতে পারি বি স্কোয়ার। তাহলে আমরা লিখতে পারি এ স্কোয়ার আর বি স্কোয়ার, মাঝখান দেখো এখানে আছে কি টু, টু, এই যে টু, তারপর আছে এ আর বি, তাহলে এ বি লিখলাম, তাহলে A square minus two A B plus B square. এখন আমার পরে পরবর্তী অংশ করে ফেলতেছি। চলো এরকম অবশ্যই সবাই বুঝতে পারছো যে কীভাবে অঙ্কটা করলাম আমরা, এটুক এটুকু কীভাবে সাজালাম। এখন দেখো, এখন আমার কি লিখতে পারি না, মানটা লিখতে পারি না, মান তো লেখা যায়, কী মান লেখা যায়, এর এইটার সমান কী লেখা যায়, এ, এ স্কোয়ার লিখছি। তাহলে আমরা এখন এটার জায়গায় তো পুরো পেলাম কি এ মাইনাস বি, তাহলে এ মাইনাস বি মানটা আগে বাই করি আমরা। তো এ হলে এ মাইনাস বি, তাহলে এ হলো এটুক আর বি হলো এটুক। তাহলে আমরা চলো এটা এ রাখলাম মাইনাস বি লিখলাম, এই যে ব্র্যাকেট দিয়ে এর মানটা এই পুরো লিখলাম, এরপর মাইনাস দিয়ে বি এর মানটা লিখলাম। এখন আমরা যেহেতু এটা এটা এটার সামনে কি আছে প্লাস, তাহলে এটা কোনো চেঞ্জ হবে না, যা তাই থাকলো, ঠিক আছে। আর এখানে যা আছে তাই রইলো। এখন এখানে দেখো কি করা হলো, এখানে আমরা একটা লাইন উঠিয়ে দিলে পারতাম, কিন্তু একটু তোমার এক এক জায়গায় নিয়েছি আমরা, একটা না নিলেও হবে, অর্থাৎ তুমি এটা উঠাই দাও তাহলে অঙ্কটা হয়ে যাবে, এক চান্স দিলে এক অঙ্কটা একসাথে হয়ে যাবে। তাহলে আমরা কী করবো, আমরা এখানে না নিয়েও পারতাম, হুম না নিয়েও পারতাম, তো একসাথে করে ফেলছি। আমরা কী করছি, পি জায়গায় পি নিয়েছি আর কিউ জায়গায় কিউ নিয়েছি, আর জায়গায় আর নিয়েছি। এরপরে কত হয় minus P plus seven Q, তাহলে শুধু কী হয় স্কোয়ারটা দিয়ে দাও এখন, তাই স্কোয়ার দিলে কী হয় A square minus B, A square minus two plus B square, এই অঙ্কটা শুধু এটা হয়ে গেল, that's all. এটা হলো তোমার অঙ্কের মান, এই হলো তোমার অঙ্কের মান, উত্তর। পরে যাই, চলো পরে করি আমরা এখন, পরে অঙ্কটা করি আমরা। এটা করলাম, এটা মুছে দিই, হুম এগুলো মুছে দিই। তবে এখন খ নম্বর করি, খ নম্বর দেখো, খ নম্বরটা দেখো, খ, এই খ নম্বর কী আছে? আবার একই, এখানে স্কোয়ার আছে আর এখানে আছে এখানে আছে স্কোয়ার, তাহলে এটা এইখানে কি আছে মাইনাস, এক সূত্র যাবে, ওটা আমরা এ ধরলাম, এটা পি ডি বি ধরলাম, তার সূত্রটা কী হয়? A square plus B square minus two, তাহলে লেখা যায় এ মাইনাস হোল স্কোয়ার। এবার মান লিখলাম, মান লেখার পরে আমরা এই যে মানটা লিখছি এর মান এই যে এটা আর বির মান হচ্ছে এটা, আমরা এম এর জায়গায় এম নিচ্ছি আর এন এর জায়গায় নিচ্ছি আর পি এর জায়গায় পি নিচ্ছি, এরপরে যোগ বিয়োগ করছি এটা হয়, তারপর সূত্র লেখা যায় M S whole square square minus two B square, আমার অঙ্ক হয়ে গেল। গ নম্বর অঙ্ক দেখো, বন্ধু ধরছি A plus B whole square, A square plus two B square, তাহলে লেখা যায় এটা হলো এ, এটা হলো এ, এটা হলো এটা কি, এটা এ আর হলো বি, তাহলে আমি এ লিখলাম আর বি লিখলাম। দেখো এটা হলো এ, একটা এ লিখলাম, আবার এটা হলো বি, এটা বি লিখছি, তা কি তাহলে কি হয় A plus B whole square, তো এ যোগ করলে কি হয় দশ হয়, দশ হবে স্কোয়ার দিলে একশো হয়, ব্যাস। আবার পরে দেখো গ নম্বর, ঘ নম্বর কী আছে এখানে A square A into B, B into C, তাহলে এ স্কোয়ার বি স্কোয়ার, তাহলে লেখা যায় এ স্কোয়ার বি স্কোয়ার, নিচে এ মাইনাস বি আছে, তাহলে A square B A plus B minus তাহলে মাইনাস কাটা যায়, থাকে এ প্লাস বি। এখন আমরা এ এ পেলাম, এটা হলো এ আর এটা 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 একটা এ আর এখানে একটা বি, একটা নেবো, তাহলে এ নিলাম এটুক বি নেবো, তাহলে কী লেখা যায় এখন? তাহলে শুধু লেখা যায় যোগ এ এর মান লিখবা, এর মান মানে এটা আর বি মান হলো এটা, তো যোগ করলে কত হয় তিন হাজার একশো চার। শেষ। প্রিয় বন্ধুরা, যদি তোমার না বোঝো আমাকে প্রশ্ন করো, আমি উত্তর দেবো ইনশাআল্লাহ। আমি তোমার জন্য সবসময় রেডি আছি, যে কোনো প্রশ্ন উত্তর আমি তোমাদের দিয়ে দেবো, কমেন্ট করো, ঠিক আছে? আজকের মতো রাখলাম, বাই বাই, আল্লাহ হাফেজ।